আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমরা একটি বিখ্যাত মিষ্টি রেসিপি তৈরি করে দেখাবো, যেটির নাম হচ্ছে ইলিশ পেটি। তো আশা করছি আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে এবং সম্পূর্ণ ভিডিও দেখে আমাদের সাথে থাকবেন। প্রথমে এখানে আমার আম্মু ছানা নিয়েছে, এখানে দুধের ছানা নিয়েছে আমার আম্মু। দুধে থেকে ছানা তৈরি করা কিন্তু খুবই সহজ। দুধের মধ্যে ভিনেগার কিংবা লেবু দিলে কিন্তু দুধের ছানা হয়ে যাবে। তো এখানে দুধের ছানাটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে প্রথমত, যাতে একদম মিহি হয়ে যায়, পরবর্তীতে যেন হাতের সাথে না লাগে এরকমভাবে এটিকে মাখতে হবে। তো এরপর এখানে আমার আম্মু একটি এর মধ্যে ঘি দিয়ে নিল। এর মধ্যে কিন্তু এই ছানাটা একটু হালকা ভেজে নিতে হবে। তো ঘিটা হালকা একটু গরম করার পরে আমার আম্মু ছানাটা দিয়ে দিল। তো ছানাটা দেওয়ার পরে একটু হালকা করে আঁচটা কিন্তু একদমই লো হিটে রেখেছে এখানে, আর হালকাভাবে কিন্তু এটিকে আলতো করে একটু নাড়াচাড়া করে দিতে হবে। তো যখন দেখবেন একটু হালকা লাল হয়ে গিয়েছে, সেই পর্যায়ে এখানে গুঁড়ো দুধ দিয়ে দিল। আর গুঁড়ো দুধ দেওয়ার পরে এখানে আমার আম্মু গুড় দিয়ে দিল, খাঁটি ঝোলা গুড় দিয়ে দিল। তো এটা দিয়েছে এটির কালার টানার জন্য মূলত। তো এরপর এখানে ঘনত্বটা ঠিক রাখার জন্য আবার আমার আম্মু গুঁড়া দুধ দিয়ে দিল। যেহেতু ঘনত্বটা তো ততটা ঠিক হয়েছিল না, তো সেজন্য আপনারা চাইলে কিন্তু আবার গুঁড়া দুধ দিয়ে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন ঘনত্বটা ঠিক কীরকম হবে। মূলত মিষ্টি কিংবা সন্দেশের ঘনত্বটা ঠিক যেরকম হয় সেরকমই কিন্তু হবে। তো এরপরে আর কিছুই না, এরকমভাবেই হালকা আঁচে কিন্তু নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া কিন্তু একদমই বন্ধ করা যাবে না। যখন নাড়াচাড়া এক পর্যায়ে গিয়ে বুঝবেন যে কড়াইয়ের মধ্যে আর লেগে নয়, তখন এইটিকে বুঝতে হবে যে এটা একদম পারফেক্ট হয়ে গিয়েছে। তো এরপরে কড়াই থেকে নামানোর পরে খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে এবং এরপরে কিন্তু খুব ভালোভাবে এটিকে মাখিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো দানাদার ভাব না থাকে। তো এরপর এখানে আমার আম্মু একটি ফয়েল পেপার নিয়েছে। মূলত এই ফয়েল পেপারের মধ্যেই এই মিষ্টিটা তৈরি করা হবে। আর এখন আমার আম্মু মিষ্টি তৈরির কাজ শুরু করে দিয়েছে। মিষ্টি তৈরির আগে কিন্তু এটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে, তাহলে কিন্তু মিষ্টিটা খুব ভালো হবে। এরপরে এই মিষ্টিটার উপরে আমার আম্মু ফয়েল পেপার দিয়ে রুটির বেলুনি দিয়ে খুব ভালোভাবে চেলে নিল, যাতে একদম সমান হয়ে যায় সব দিকে। ফয়েল পেপার যদি না থাকে তাহলে কিন্তু আপনারা তেল বা ঘি ব্রাশ করে নিতে পারেন। এরপরে আমার আম্মু এখানে কুকি কাটার ব্যবহার করছে। কুকি কাটার ব্যবহার করার ফলে কিন্তু খুব সহজে এখানে আমার আম্মু মিষ্টি করা তৈরি করে ফেলতে পারছে। তো দেখি হয়তো বুঝতে পারছেন কত সহজে কিন্তু মিষ্টি তৈরি করা যায়। কুকি কাটার না থাকলেও কিন্তু আপনারা হাতের সাহায্যে তৈরি করতে পারবেন। অপর যেটুকু ডো ছিল তো সেটুকুর মধ্যে আমার আম্মু food কালার ব্যবহার করলো। এখানে আমার আম্মু হলুদ কালার food কালার ব্যবহার করেছে। তো এরপর এখানে মাঝখান থেকে চামিচ দিয়ে অর্ধেকটুকু তুলে ফেলছে। তো এখানে কিন্তু মাছের পেটিটা দেওয়া হবে। তো এরপরে আর কিছুই না, এরপরে যে যে food কালারটা রেখে দিয়েছিল সেটা হাতের সাহায্যে একটু গোল করে এইখানে মাঝখানে ঢুকিয়ে দিচ্ছে। তো দেখেই কিন্তু বুঝতে পারছেন কতটা সুন্দর লাগছে এবং দেখেও কিন্তু মনে হচ্ছে এটা একটি আসল মাছের পেটি, যেটির নাম হচ্ছে ইলিশ মাছের পেটি। তো দেখতেই তো পেলেন কত সহজ উপকরণ এবং কত কম উপকরণে কিন্তু বিখ্যাত একটি মিষ্টি রেসিপি আপনারা ঘরে বসে তৈরি করতে পারবেন।
তো আশা করছি আমাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও আমাদের পেজে নতুন তারা কিন্তু অবশ্যই ফলো করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকেও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ।